মুনতাহা ঘটনার যে মূল আসামি তার নানি আজকে মারা গেছে। ইন্না লিল্লাহ ও ইন্না ইলাইহি রাজিউন। এতে অনেকেই খুশি হয়েছে, অনেকেই বলছে ভালো হয়েছে, আল্লাহ বিচার করছে। আবার অনেকেই বলছে সে তো এই ঘটনার আসামি ছিলই না। তো এখন আসলে সে আসামি ছিল কিনা বা সে এখানে জড়িত ছিল কিনা, মূল ঘটনায় মূলত এই ভিডিওতে একদম তুলে ধরবো। তো প্রথমে বলি একদম মানে প্রথম থেকে মুনতাহার ঘটনা কিভাবে ঘটনা হয়। তো মুনতাহা মূলত মানে ছোট বাচ্চা ছিল, তাকে পড়ানোর জন্য যে মার্জিয়া নাম মেয়েটার, তাকে মানে তার শিক্ষিকা হিসাবে তার ঘরে নিয়োগ দেওয়া হয়েছিল যে তুমি তাকে পড়াবে, মানে প্রাইভেট পড়ানোর মতো আর কি। এখন কোনো কারণে তার আচরণ মানে তার পরিবারের কাছে পছন্দ হয়নি, মানে যাকে পড়ানোর জন্য রাখা হয়েছে মার্জিয়া, তার আচরণ মুনতাহার পরিবারের কাছে মানে ভালো লাগেনি কোনো কারণে, যার কারণে তাকে ওই মানে পড়ানো থেকে বাদ দেওয়া হয়েছিল যে তোমাকে আর পড়াতে হবে না। মূলত এই যে ঘটনা থেকে কিন্তু এই এত বড় ঘটনা কিন্তু ঘটে গিয়েছে। যখন তাকে মানে তুলে আনা হলো, মুনতাহাকে যখন ধরে তুলে আনা হলো, ওই সময় কিন্তু যে এই যে মার্জিয়া তার নানি মারা গেল, সে কিন্তু সবকিছু কিন্তু জানতো, কিন্তু কাউকে বলেনি। তো এই যে ঘটনা ঘটে যাওয়ার পর পুলিশ কিন্তু সন্দেহভাজনভাবে এই যে মারা গেল মার্জিয়ার নানি, তাকেও কিন্তু ধরে নেওয়া হয়েছিল এবং তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করার পর কিন্তু তাকে ছেড়ে দেওয়া হয়েছিল যে তার কিন্তু কোনো রকম কোনো দোষী নেই, এমনটাই কিন্তু মানে বলা হয়েছে। তো আদৌ কি দোষ আছে কিনা বা সে এখানে জড়িত ছিল কিনা, এটা একমাত্র উপরওয়ালাই জানে এবং যারা তদন্ত করেছে তারা এখানে সঠিক তদন্ত করেছে কিনা এটাই মূলত একমাত্র আল্লাহ জানে। আপনি আর আমি শুধুমাত্র সন্দেহ করতে পারি, এছাড়া কিন্তু আমাদের আর কোনো কিছু করার নেই। তো এখন ঘটনা হচ্ছে যে মারা গেছে আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, আর যারা অলরেডি জড়িত রয়েছে এই মুনতাহা ঘটনার সাথে তাদের অবশ্যই সঠিক বিচার হোক।